তুরস্ক মুসলিম বিশ্বের সবথেকে ক্ষমতাধর দেশগুলোর মধ্যে অন্যতম হল তুরস্ক বা তুর্কি। এর বৃহত্তম শহর ইস্তাম্বুল। বর্তমানে দেশটি উন্নত প্রযুক্তিবিদ্যায় দ্রুত গতিতে এগিয়ে চলছে। পৃথিবীর অন্যান্য দেশের সমন্বয়ে আমাদের বাংলাদেশ থেকেও প্রচুর মানুষ মূলত ভ্রমণের উদ্দেশ্যেই তুরস্কে গিয়ে থাকে। এর মুদ্রার নাম তুর্কিশ লিরা। এখন দেখার ব্যাপার হলো তুর্কিশ একশো লিরা বাংলাদেশি মুদ্রায় কত টাকার সমান? আজকে তুর্কিশ এক লিরা বাংলাদেশি টাকা এক্সচেঞ্জ করলে এক্সচেঞ্জ রেটে দাঁড়াবে তিন দশমিক পঁয়ষট্টি টাকা। দশ লিরা এক্সচেঞ্জে দাঁড়াবে ছত্রিশ টাকা, একশো লিরা গিয়ে দাঁড়াবে তিনশো পঁয়ষট্টি টাকা। এক হাজার লিরা বাংলাদেশি টাকা এক্সচেঞ্জ করলে এক্সচেঞ্জ রেটে পাওয়া যাবে তিন হাজার ছয়শো পঞ্চাশ টাকা। দশ হাজার তুর্কিশ লিরা বাংলাদেশি টাকা এক্সচেঞ্জ রেটে দাঁড়াবে ছত্রিশ হাজার পাঁচশো দুই টাকা। সর্বশেষ তুর্কিশ এক লক্ষ লিরা বাংলাদেশি টাকা এক্সচেঞ্জ করলে এক্সচেঞ্জ রেটে পাওয়া যাবে তিন লক্ষ পঁয়ষট্টি হাজার আঠাশ টাকা। অন্যদিকে বাংলাদেশের এক টাকা তুর্কিশ লিরায় এক্সচেঞ্জ করলে এক্সচেঞ্জ রেটে পাওয়া যাবে শূন্য দশমিক সাতাশ লিরা, দশ টাকায় গিয়ে পাওয়া যাবে দুই দশমিক তিয়াত্তর লিরা। বাংলাদেশের একশো টাকায় তুর্কিশ লিরায় পাওয়া যাবে সাতাইশ লিরা এবং বাংলাদেশের এক হাজার টাকা তুর্কিশ লিরা এক্সচেঞ্জ করলে এক্সচেঞ্জ রেটে পাওয়া যাবে দুশো তিয়াত্তর লিরা। দশ হাজার টাকা তুর্কিশ লিরা এক্সচেঞ্জ রেটে দাঁড়াবে দুই হাজার সাতশো উনচল্লিশ লিরা। এবং সর্বশেষ বাংলাদেশের এক লক্ষ টাকাকে আজকে তুর্কিশ লিরা এক্সচেঞ্জ করলে এক্সচেঞ্জ রেটে পাওয়া যাবে সাতাইশ হাজার তিনশো পঁচানব্বই তুর্কিশ লিরা। তো ফ্রেন্ডস, যেমনটা আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের টাকার মান ও তুর্কিশ লিরার মানের মধ্যে অনেকটাই পার্থক্য রয়েছে। সেদিক থেকে বাংলাদেশের টাকার তুলনায় তুর্কিশ লিরার মান অনেকটাই উন্নত। তো ফ্রেন্ডস, আশা করব ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে তো একটা লাইক করবেন, আর এ ধরনের লেটেস্ট ইন্টারেস্টিং টপিকস দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো ফ্রেন্ডস, আজকের মতো এইটুকুই। আবারও দেখা হবে নতুন একটা টপিকস নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।